ভূত দেখতে যাবে বলে বয়ফ্রেন্ড আমাকে কোথায় নিয়ে গেল? শতশত আত্মাদের মাঝখানে আমাকে একা রেখে বয়ফ্রেন্ড পালালো।
তো কি চলছে বন্ধুগণ, বয়ফ্রেন্ড বলেছিল ভূত দেখতে নিয়ে যাবে, তাই বয়ফ্রেন্ডকে আমি বলেছিলাম তাহলে আমরা ব্ল্যাক পরেই বের হবো, কারণ ভূতের সাথে ব্ল্যাকের একটা দারুণ কম্বিনেশন। ব্ল্যাক ব্ল্যাক পরার পর বয়ফ্রেন্ড বাসা থেকে বের হয়ে অনেকগুলি ডলার তুলে নেয়, কারণ ডলার দিয়ে নিয়ে যেতে হবে ভূতের জন্য কিছু খাবার দাবার। আর এখানে আমরা একটা হেলিকপ্টার নিয়ে নিয়েছি, হেলিকপ্টারে চড়ে চলে এসেছি এই আত্মার নগরীতে। এই আত্মার নগরীতে এসে আমার তো গা ঝিমঝিম করছিল, চারিদিকে এত ভূত দেখছিলাম, এত ভূত দেখছিলাম। তারপর দেখি আকাশেও কিছু ভূত উড়ছিল, সাথে এই গাছটা দিকে তো আমার মনে পড়ে গিয়েছিল এখানে তো আমার দাদি থাকতো। আমি শুধু ভাবছিলাম আমার দাদির আত্মা যদি এসে আমাকে বলে তোমাকে তো আমি চিনতে পেরে গেছি, তুমি চলো আমার সাথে, তখন আমি কি করব। তাই বলতেই দেখি বয়ফ্রেন্ড আর আমার পাশে নেই, বয়ফ্রেন্ড কোথায় চলে গিয়েছে। তারপরে তো আমি ভয়ে একদম শোকাহত মর্মাহত বিচলিত। একদিন পরেই দেখি বয়ফ্রেন্ড আমার পাশে দাঁড়ানো ম্যাজিকের মতো। আমি তো ভয়ে শোকাহত মর্মাহত বিচলিত চমকিত। তারপরে বয়ফ্রেন্ডকে বলি আমি এখান থেকে কিছু ফুচকা
আমি বলার সাথে সাথে আমার ভূত বয়ফ্রেন্ড বলে দিয়েছে যে তুমি যা খাবা আজকে তোমাকে আমি তাই খাওয়াবো। আমি তো শুনে মহা খুশি, তাই বয়ফ্রেন্ডকে বললাম আগে ফুচকাটা দিয়ে তো শুরু করি। তাই বয়ফ্রেন্ড আমাকে এখানে অনেকগুলি ফুচকা এনে দিয়েছে। আমার এখান থেকে বয়ফ্রেন্ডকে দিতে একদম ইচ্ছা করছিল না, কিন্তু আমার মন বলছিল বয়ফ্রেন্ডকে একটা দেওয়া উচিত। কিন্তু মন আমার যতই বলুক, শরীর যখন আমাকে বলছেই না, তখন আমি বয়ফ্রেন্ডকে একটাও দিব না। তাই বলে আমি টকাশ করে সবগুলি খেয়ে নিই। একটু পরে দেখি ওমা, এই বিল্ডিংয়ের মধ্যে আলো জ্বালে কেন? এই বিল্ডিংয়ে আলো জ্বালানো দেখে আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। একটু পরে দেখি আমার বয়ফ্রেন্ড আমার পাশে নেই, আবার হারিয়ে গিয়েছে। আমি তো আবারও ভয় পেয়ে গেছি, আমার বয়ফ্রেন্ড কোথায় গেল, বয়ফ্রেন্ড কোথায় গেল। তাই বলে আমি ভয়তে চিল্লাচিল্লি করতে করতে পাশের অনেকগুলো লোকজন আমার বয়ফ্রেন্ডকে ধরে আনে। বয়ফ্রেন্ড ছিল ভূতের বাড়ি। বয়ফ্রেন্ডকে তো পেয়ে গেছি, তখন একটু বসা যাক তাই ভেবেই দেখলাম এখানে আন্টি বসে আছে। আন্টির পাশে গিয়ে বসলাম এবং আন্টির কাছে একটু আইসক্রিম চাইছি, কিন্তু আইসক্রিমটা দেয়নি। আন্টিকে আমি এত বললাম এত বললাম একটু আইসক্রিম দেন, একটু আইসক্রিম দেন, কিন্তু আন্টি খুবই শয়তান ছিল। আন্টি আমাকে একটু আইসক্রিম দেয়নি। তারপরে বললাম আন্টি আপনি যেহেতু আইসক্রিম দিচ্ছেন না তাহলে এখানে আপনার বসার কোনো অধিকার নেই। তাই বলা মাত্রই আন্টি চলে গেল। তারপরে আসলাম এই সাইডটাতে। এই সাইডটাতে এসে দেখি কিছু এলিয়েন এখানে বসে হাওয়ায় ঝুলছিল। আমি ভাবছিলাম এরা কিভাবে হাওয়ায় ঝুলছে, এরা পড়ে যাচ্ছে না কেন, তাহলে কি এরাও ভূত? আমি তো ভয়ে শোকাহত মর্মাহত বিচলিত। তাই ভেবেই বয়ফ্রেন্ডকে নিয়ে বললাম এখানে আর এক মিনিটও থাকা যাবে না। বয়ফ্রেন্ডকে নিয়ে আসলাম অন্য একটা সাইডে। অন্য একটা সাইডে এসে দেখি এখানে কিছু এলিয়েন প্লেনে করে চলে যাচ্ছে ইতালি। সেটা দেখে আমিও ভয় পেয়ে গিয়েছি, এরা ভিসা ছাড়া কিভাবে ইতালি যাচ্ছে। তাই ভাবতেই ভাবলাম ও এরা তো ভূত, সেটা দেখেই ভয় পেলাম। আর এখানে দেখলাম রকেটের গতিতে কিছু এলিয়েন নামছে উঠছে। আমি ভাবলাম তাহলে এরাও হয়তো বা ভূত। তাই ভেবেই বয়ফ্রেন্ডকে বললাম আমরা আর এখানে এক মুহূর্ত দাঁড়াবো না, আর যদি এখানে দাঁড়াও তাহলে আজ ব্রেকআপ হয়ে যাবে। ব্রেকআপের ভয় দিতেই বয়ফ্রেন্ড আমাকে নিয়ে চলে আসে রয়্যাল মোড়। রয়্যাল মোড় এসে দেখি এখানে কিছু মামা চিংড়ি মাছ বিক্রি করছিল, যে চিংড়ি মাছগুলো ছিল একদমই তরতাজা ফ্রেশ দুর্গন্ধযুক্ত। চিংড়ি মাছগুলিকে বাঁচিয়ে রাখার জন্য বা একটু শক্ত রাখার জন্য দেখছিলাম এখান থেকে পানি দিচ্ছিল। তারপরে ভাবলাম যে এই পানি দিয়ে দুর্গন্ধযুক্ত চিংড়ি মাছকে নেওয়া ঠিক হবে। একটু পরে দেখি না এখানে বাঘের মাংস বিক্রি করা হচ্ছে। সেটা দেখে আমি ভাবলাম আজ চিংড়ি মাছ নয়, আজ বাঘ কিনে নিয়ে বাসায় যাবো। তারপরও যেহেতু এসেছি এখানে, তাই বয়ফ্রেন্ডকে বললাম দাঁড়াও এখান থেকে কিছু ছবি ভিডিও নিয়ে নিই, তাহলে বাড়ি গিয়ে মাকে দেখাতে পারবো যে তোমার জন্য আমরা চিংড়ি মাছ কিনতে গিয়েছিলাম, কিন্তু চিংড়ি মাছটা ফ্রেশ পাইনি, তাই আর চিংড়ি মাছটা কিনে নিই, বাঘের মাংস কিনে নিয়ে বাসায়। বড়লোকস বয়ফ্রেন্ডকে পটিয়েছি গাইস, বাঘের মাংস তো খেতেই হবে। তাই বয়ফ্রেন্ডকে নিয়ে আমি চলে যাচ্ছিলাম বাঘের কাছে। ভেবেছিলাম আজ তো বাঘটাই কিনে নিয়ে বাসায় যাব, কিন্তু বয়ফ্রেন্ড আমাকে বলে যে আস্ত বাঘ কিনে তোমরা কী করবা, নিজেরা তো খেয়েই পারবা না, শুধু শুধু নষ্ট করার কোনো দরকার নেই। আমার বয়ফ্রেন্ড আবার হিসাবি মানুষ, কিছু নষ্ট করতে দেয় না। চিংড়ি মাছের বাজার থেকে বাঘের বাজারে নিয়ে যাচ্ছে হাঁটিয়ে হাঁটিয়ে। তোমরা একটু ভাবো গাইস, আমার বয়ফ্রেন্ড কতটা কিপটা। কিপটা এখন বলা ঠিক হবে না, কারণ এখন আমি বয়ফ্রেন্ডকে পটিয়ে পাটিয়ে বাঘের মাংস কিনে যাবো। কিন্তু বাঘ মামাকে দেখে আমার খুবই ভয় করছিল। বাঘ মামা মনে হচ্ছিল আমাকে টকাশ করে গিলে খাবে। একটু বাদেই বয়ফ্রেন্ড আমাকে বলে, তুমি বাঘের পিঠে উঠে বসো, আমি তোমাকে কিছু ছবি তুলে দিই। তাই ভাবতেই আমি যখনই বাঘের পিঠে উঠবো তখন বাঘ মামা দেখলাম গর্জন দিয়ে উঠেছে। তাই দেখে আমি তো ভয়ে শোকাহত।
এই বিল্ডিংটা দেখতে পাচ্ছ, প্রাচীনকালে এই বিল্ডিংয়ে আমার দাদুরা তা বাস করতো, তার মানে এই বিল্ডিংটা সম্পূর্ণ আমার নামে লেখা। তারপরেই চলে আসলাম সাত রাস্তায়। সাত রাস্তায় এসে বয়ফ্রেন্ডকে বললাম, চলে যাও, আমাকে এখন চা খাওয়াও।
চা খাওয়ার কথা বলতেই বয়ফ্রেন্ড চায়ের অর্ডার দিয়ে দেয়, কিন্তু আমি এখানে বসে বসে ভাবছিলাম বয়ফ্রেন্ড কি এবার টুক করে পালিয়ে যাবে, চা কি আমার আদেও খাওয়া হবে না। তারপরেই দেখলাম না, বয়ফ্রেন্ড আমার খুবই ভালো লক্ষ্মী একটা মানুষ, সে চা নিয়ে চলে এসেছে। কিন্তু আমার একার চা আমি কীভাবে খাই? তখন আমার মন কাঁদছিল। আমি ভাবছিলাম বয়ফ্রেন্ডেরও যদি একটা চা থাকতো তাহলে দুজনে গল্প করতে করতে চাটা বেশ জমিয়ে খেতাম। তাই ভেবেই বয়ফ্রেন্ডকে আবার পটিয়ে পাটিয়ে আরও একটা চায়ের অর্ডার দেওয়াই।
বয়ফ্রেন্ডকে এখানে আমি অনেক পটাচ্ছিলাম, তোমাকে ছাড়া আমি কীভাবে খাই, তাই বলতেই বয়ফ্রেন্ড তো গলে একদম ক্ষীর হয়ে গিয়েছে।
আর এখানে দেখুন বয়ফ্রেন্ডের চা আর আমার চা চলে এসেছে। এখন আমরা দুজনে মিলে চাটা মজা করে খাবো। তবে দুঃখের বিষয়, আমি গরম চা একদমই খেতে পারি না, আর চামচ ছাড়া চা আমি একদমই খেতে পারি না।
তারপর একটু প্রফেশনালি ভিডিও করতে গিয়েছিলাম, কিন্তু গাইস আমি তো কোনো প্রফেশনাল তো দূরে থাক, আমি তো ভিডিওই করতে পারি না। তাই দেখুন আমার বয়ফ্রেন্ডের এক কোনা ওঠেইনি। তারপরে বয়ফ্রেন্ডকে বললাম এইদিকে তাকাও, আমরা দুজনে মিলে একটু চা খাবো, তুমি চাতে একটু সুন্দর করে চুমুক দেবো, আমি একটা চুমুক দেবো, চুমুকে চুমুকে আহ।
বয়ফ্রেন্ডকে পটাই পটাই বলছিলাম বাসায় যাওয়ার সময় যাতে আমাকে কিছু সবজি বাজার করে দেয়, কারণ আমার বাসার সবজি শেষ হয়ে গিয়েছে। তাই বলতেই বয়ফ্রেন্ড তো গলে একদম ক্ষীর। তাই বয়ফ্রেন্ড আমাকে এখান থেকে অনেকগুলো সবজি কিনে দেয়।
সবজিগুলো নিয়ে আমি এখন আস্তে আস্তে বাসায় যাই।
তো কি শিখলে ভিডিওটা থেকে? কচু শিখলে, কিছুই শিখতে পারলে না, শুধু শুধু টাইম নষ্ট হয়ে গেল। বাই।